আমি তোমাকে বাবা, তুমি তো জানো, আমি তোমাকে মাদ্রাসায় পাঠিয়েছি একজন সুন্নি আলেম হওয়ার জন্য, এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে তুমি হাফেজ হেফজ সবক শেষ করেছো। এখন তুমি কি তোমার নিজস্ব ইচ্ছায় কোনো মাদ্রাসায় পড়তে চাও কিনা?
আপনাদের খুশি, আমি সেখানে পড়তে চাই।
আমি যেখানে পড়াবো তুমি সেখানে পড়বে তো বাবা?
জি।
ঠিকঠাক মতো পড়বে তো ইনশাআল্লাহ? একজন সুন্নি আলেম, আমি চাই যাতে আমার ছেলেটা পড়াতে পারে, আমি মরে যাওয়ার পরে একটু আমার কবরের সামনে ইয়াসিন পাঠ করবে। আমি তোমার থেকে চাই। তো আমি যেহেতু জানি, আমরা আমাদের মসজিদের যে খতিব সাহেব আছে ওনার কাছে যাই। চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মারুফ সাহেব, আপনার ছেলে?
জি,
আমি শুনেছি সে তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে হেফজুল কোরআন সম্পূর্ণ করেছে। মারহাবা, মাশাআল্লাহ। আমি শুনেছি সেই সুসংবাদ আমাদের এলাকার জন্য সে একজন গর্ব।
আলহামদুলিল্লাহ। আপনি জানেন, আমাদের এখানে প্রত্যন্ত গ্রাম অঞ্চল চাঁদপুর, এখানে আমরা আসলে আমার ছেলেটাকে আমি একটা ভালো আলেম বানাতে চাচ্ছি, আপনি খুব ভালো করে জানেন। এবং আমাদের এলাকায় সুন্নি আলেমের অনেক সংকট আছে, সেই হিসাবে আমি তো আসলে ভালো মতো চিনি না। আল্লাহর রহমতে আপনাদের দোয়া বরকতে আমাকে এই পাঞ্জাবি পরা অবস্থায় দেখেছেন, আপনাদের সোহবতে থেকে থেকেই তো এই পাঞ্জাবি পরছি নাকি? তো আপনার থেকে আমি একটু জানতে চাচ্ছি যে আমার এই ছেলেটাকে কোন জায়গায় পড়ালে, কিভাবে পড়ালে আমার ছেলেটা একজন সাচ্চা আলেম হবে এবং দ্বীনের খেদমত করতে পারবে, একজন সুন্নি আলেম হিসাবে সকলের কাছে পরিচয় এবং আমাদের এলাকায় উজ্জ্বল করতে পারবে তার মুখ এবং আমাদের সকলের মুখ। একটু আপনি বললে আমি খুশি হব।
ঠিক আছে, বসুন, আপনারা বসুন। বাবা, আপনি মাদ্রাসায় পড়তে চান? আপনি কি নিজের ইচ্ছা পড়তে চাচ্ছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার তো ইচ্ছা আছে, তাই না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুরুতে মারুফ সাহেব, একজন আলেমে দ্বীন যদি হতে হয়, এমন একটি মার্কাজ লাগবে, এমন একটি প্রতিষ্ঠান লাগবে যেখানে সত্যিকারের আলেম হয়।
জি।
আপনি আমি দেখতে পাচ্ছি বর্তমানে এমন এমন প্রতিষ্ঠান আছে যেখানে আলেম নামের হচ্ছে, কিন্তু ইলমে দ্বীনের কোনো খেদমত করছে না।
জি।
আপনার ছেলে টুপি, জুব্বা সবকিছু রাখবে, কিন্তু দ্বীন ইসলামের খেদমত করবে না, বরং ধ্বংস করবে।
জি।
সেই জন্য এমন মার্কাজ চুজ করতে হবে যেটাতে পুরা পৃথিবীর মধ্যে তার খেদমত পৌঁছানোর ইচ্ছা থাকবে।
সেক্ষেত্রে আপনি তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে হিফজুল কোরআন সম্পন্ন করিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে তাহেরিয়া নিসবত, সেই হুজুর কেবলার পুরা এশিয়া খ্যাত একটি প্রতিষ্ঠান আছে চট্টগ্রামের মধ্যে, জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, যেখান থেকে বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে নাম লেখাতে পারে এমন আলেম বের হয়।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সেই জামিয়াতে আপনাকে পড়ানোর জন্য আমি অনুরোধ করব যে আপনি আপনার সন্তানকে এদিক ওদিক না দেখে আপনি কষ্ট করে জামিয়ার মধ্যে ভর্তি করিয়ে দিন।
জি। তো আমার ছেলেটা তো আসলে আপনি খুব ভালো করে জানেন আমাদের পরিবারের অবস্থা। তো চট্টগ্রামে শহর অনেক দূর, তো আমার হচ্ছে যে ওখানে প্রতিবেশী বা তেমন কেউ আত্মীয় স্বজন নাই। তো ওকে কি আমি ওখানে চট্টগ্রাম হোস্টেলে মাদ্রাসায় রেখে পড়ানোর কোনো সুযোগ সুবিধা আছে কিনা যদি একটু বলেন।
তা অবশ্যই আছে, এবং আপনার যেহেতু পারিবারিক অবস্থা অসচ্ছল, আমি আপনার পারিবারিক অবস্থা জানি, সেক্ষেত্রে আপনাকে আমি যেটা গাইড করব সেটা হচ্ছে সেখানে হোস্টেলে আপনি তাকে ভর্তি করিয়ে দেবেন, হোস্টেলের মধ্যে সেখানে সিট নিয়ে দিবেন, এবং অন্যান্য মাদ্রাসার মধ্যে খাবার দাবারের যাই চিন্তা থাকুক, জামিয়ার খাবারের মান সবসময় ভালো থাকে, এবং সেখানে যেই ফিটা নেওয়া হয় সেটা আপনি চিন্তা করে দেখবেন বর্তমানের খরচ, বর্তমানের ঊর্ধ্বগতি সব মিলিয়ে সবকিছু বিবেচনায় সেটা কিছুই না, তুচ্ছ মাত্র।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আচ্ছা হুজুর, আমি কি আমার ছেলেকে ওখানে সুন্নি সাচ্চা আলেম বানাতে পারবো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি শুধু বানাতে পারবেন না, আপনার দুনিয়াতেও কামিয়াবি আসবে, আখিরাতেও আসবে। আপনি যদি একটা উদাহরণ দিতে বলেন, তাহলে আমি বলবো শেরে মিল্লাত ওবায়দুল মুস্তাফা নঈমী রহমতুল্লাহি আলাইহি সেখানকার উস্তাদ ছিলেন। বর্তমানে শেখুল হাদিস আল্লামা আনসারী হুজুর সহ বিশ্বের বরেণ্য আলেমরা যাদেরকে সম্মান করে, তাদের মতো মুহাদ্দিস, মুফাসসির, মুফতিরা সেখানের মধ্যে দরস দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা, তুমি কি সেখানে পড়তে প্রস্তুত?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন।
তুমি হুজুরকে সালাম দাও।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুরের সাথে একটু মুসাফা করো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশনে আসবেন শায়ের জগতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সকলের।